আসসালামু আলাইকুম, আমি শাহাদাত হোসেন ভুট্টু, আমার চ্যানেল ম্যাথমেটিক্সের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় নবম দশম শ্রেণী এবং এসএসসি পরীক্ষার্থী শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের গণিত বইয়ের তিন দশমিক একের পনেরো নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব, যেটা বেশি ইম্পর্টেন্ট। প্রথমত এখানে হচ্ছে কিছু মান দেয়া আছে এবং এইগুলোর এগেনস্ট আমাদের বের করতে হবে এই মানগুলো, ক নাম্বার এবং খ নাম্বার দুটো অঙ্ক আছে এই অঙ্কের মধ্যে, ঠিক আছে। প্রথমত আমরা ক নাম্বারটা ক্যালকুলেশন করব। এদিকে লিখলাম ক, হ্যাঁ প্রথমে লিখবো দেওয়া আছে a to the power four plus square b square plus b to the power four equals to eight এবং square plus a b plus b square সমান ফোর। এটাকে আমি এক নাম্বার সমীকরণ দিলাম, প্রয়োজন আছে। হ্যাঁ, তখন এটা নিয়ে কাজ করবো। হ্যাঁ, এখন a to the power four plus a square b square plus b to the power four equals to eight বা আমরা কি করব, এটাকে a plus b whole স্কয়ারের সূত্র বানানোর চেষ্টা করব। তাহলে স্কয়ার হোল স্কয়ার প্লাস এখানে একটু কি, এটা যদি এ হয়, হ্যাঁ লাস্টে এটা যদি কি হয় বি হয়, খেয়াল করো এটা স্কয়ার এটা বি স্কয়ার, ঠিক আছে। তাহলে মাঝখানে কি হবে টু এ বি, তাহলে two A B, two A হচ্ছে এটা আর বি হচ্ছে এটা, ঠিক আছে। আলটিমেটলি এটা পাচ্ছি আমরা দুই দুগুণ চার এটা এবং দুই দুগুণ চার এটা, ঠিক আছে। এটাকে আমরা A plus B whole square সূত্র বানাইছি, বাট এখানে একটা প্রবলেম হচ্ছে এখানে only A square B square ছিল, আমরা এখানে কি টু এ স্কয়ার বি স্কয়ার লিখছি, তার মানে দুইটা স্কয়ার বি স্কয়ার ছিল একটা, তাহলে একটা বেশি লিখছি সেটা আমরা বিয়োগ করে দেবো, তাহলে square B square equals to eight, ঠিক আছে। এই জন্য আমরা লিখতে পারি কি A plus B whole square, A plus B whole square, এবং এই জিনিসটাকে যদি আমরা এ বি হোল স্কয়ার লিখি তাহলে তো কোনো সমস্যা নেই, ঠিক আছে। এখন দেখো শিক্ষার্থীরা, এখন হচ্ছে যে এটা A square minus B square একটা সূত্র আছে না, তিন নাম্বার সূত্র, এটা আমরা অ্যাপ্লাই করবো এখানে। তাহলে এটা যদি এ হয় এ প্লাস বি ইন্টু এটা যদি এ হয় A minus B equals to eight, ঠিক আছে। দেখো তো এক নম্বর সমীকরণে কিন্তু আমার এইটার মান ফোর, অর্থাৎ এইটার মান ফোর, ঠিক আছে। এখানে সাজাইলে কিন্তু আমরা এরকম পাচ্ছি, সাজানোর দরকার নাই, আমি এটার মান ফোর বসে দিলাম, ঠিক আছে। এটার মান ফোর এবং এখানে এটা একটু সাজাইলাম, তাহলে square minus A B plus B square equals to eight. এখানে লিখলাম কি এক নং হতে মান বসিয়ে, ঠিক আছে। এখন দেখো, এখন যখন আমরা বা square minus A B plus B square equals to আমরা কি লিখতে পারি এইট বাই ফোর, এটা এখানে নিচে চলে যাবে। সুতরাং আমার square minus A B plus B square equals to কত টু। এই জিনিসটাকে আমি কি দিলাম, দুই নাম্বার ইকুয়েশন দিলাম। এখন আমার দরকার কিসের মান, এটার মান, যেহেতু এটা ক নাম্বার, ঠিক আছে, এক নাম্বার আছে ইকুয়েশন, দুই নাম্বার পাইছি, তাহলে এখন এক এবং দুই যোগ করে যোগ করে পাই, তাহলে এক যোগ দুই নং হতে পাই, তাহলে square plus A B plus B square equals to কত ফোর। এখন square minus A B plus B square equals to কত টু, যোগ করো, যোগ করলে কি হচ্ছে এই দুইটা জিনিস চলে যাবে, স্কোয়ার স্কোয়ার টু স্কোয়ার এবং বি স্কোয়ার বি স্কোয়ার যোগ করলে টু বি স্কোয়ার, ঠিক আছে, এটা যোগ করলে কত হবে সিক্স। এখন আমরা যদি টু কমন নিই তাহলে square plus B square equals to six. তো এখন দেখো বা square plus B square equals to six by two, সুতরাং A square plus B square equals to কত টু, সরি থ্রি। তাহলে আমরা স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান পেলাম, এটা একটা অ্যান্সার। এখন আমরা করব খ নাম্বার। খ নাম্বার হচ্ছে যে কি এ বি এর মান, ঠিক আছে। তাহলে আমরা লিখব দেওয়া আছে আছে square plus A B plus B square equals to four, এটা ছিল এক নাম্বার সমীকরণ, হ্যাঁ যেটা কত এক নাম্বার সমীকরণ। তাহলে আমরা খ হতে পাই, খ হতে পাই square plus B square equals to three. এখন দেখো এক নং A square plus B square সমান থ্রি বসিয়ে পাই, থ্রি বসালে কি পাই দেখো, আমরা প্রথমে আমরা এক নাম্বারকে সাজাবো square plus square plus A B equals to four. এখন দেখো ভা এইটার জন্য আমরা কি লিখতে পারি থ্রি লিখতে পারি, কারণ এখানে বলছি আমরা অলরেডি, এ বি সমান ফোর বা A B equals to four minus three, সুতরাং এ বি সমান কত ওয়ান। এটা একটা অ্যান্সার। তাহলে ক নম্বরের অ্যান্সার হচ্ছে এটা, ক নম্বরের অ্যান্সার হচ্ছে। শিক্ষার্থীরা তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনটি অন করে পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করবে। ধন্যবাদ সবাইকে।